ফুটন্ত গরম পানিতে সেমাই দিয়ে তৈরি করে ফেলুন দারুণ স্বাদের এই রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking এ সবাইকে স্বাগত। যারা এক টাইপের সেমাই রান্না খেতে খেতে বোর হয়ে গেছেন তাদের জন্য আজকের এই রেসিপিটা। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে এক প্যাকেট পরিমাণে কুলসন সেমাই নিয়েছি, তা ফুটন্ত গরম পানিতে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এতে অন্য কিছুই আমি দেইনি। মিনিট দুয়েকের মতো আমি সিদ্ধ করে নিলাম। তারপর পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এটা সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ভালোভাবে পানি ঝরিয়ে আমি এই যে দেখুন ঠান্ডা করে নিলাম। এ দিয়ে আমি আজকে তৈরি করব সেমাইয়ের রসে ভরা রসমালাই। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি দিয়ে দিচ্ছি এতে চিনি দুই টেবিল চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ দুই টেবিল চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি এলাচ দানা গুঁড়ো এক চিমটির মতো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। দিয়ে দিচ্ছি একটা ডিম, আরও দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে ময়দা। সব কিছু দেওয়া হয়ে গেল। এখন সুন্দরভাবে আমি একদম কষলে কষলে মেখে নিব, সব কিছুই যেন একসঙ্গে মিলেমিশে যায়। মাখাটা অবশ্যই ভালোভাবে মাখাতে হবে, তাহলে এর বাইন্ডিংটা ভালো হবে। এই যে দেখুন এটা তৈরি হয়ে গেল, এটা মাখা হয়ে গেল আমার। এখন আমি শেপ দিয়ে নেব রসমালাইয়ের। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই তৈরি করে নিতে পারেন। এভাবে করে আমি সবগুলি শেপ দিয়ে নিব। তৈরি হয়ে গেল একটা। দেখুন আমি অনেকগুলিই তৈরি করে ফেলেছি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এতে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। আর চুলার হিটটা অবশ্যই মিডিয়ামে দিয়ে ভেজে নেবেন, যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু রসমালাইগুলি ভালোভাবে রস ঢুকবে না ভিতরে। এই যে উল্টে পাল্টে আমি এটা হালকা বাদামি রঙের করে ভেজে নিচ্ছি। এই যে দেখুন উল্টে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এগুলো এভাবেও ভেজে খেয়ে নিতে পারেন, তাও অনেক টেস্টি হয়। আমি উল্টে পাল্টে দেখুন সুন্দর একটা কালার চলে আসছে। এখন তুলে নিব।
এই যে সবগুলো তুলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলোই ভেজে নিব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। আমি এখানে একটা চুলায় প্যান বসিয়ে দিয়ে এতে দুই কাপ পরিমাণে লিকুইড মিল্ক নিয়েছি, দিয়ে দিচ্ছি দারুচিনি এলাচ, আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে একদম বড় বড় কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কে হবে কি, এটা ঘন হবে আর এর টেস্টটাও বাড়বে। আরও দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপের মতো। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি ফুটিয়ে নেব, খুব বেশি ঘন করব না, তাহলে এগুলি রস ভিতরে ভালোভাবে যাবে না। দেখুন গরম গরম অবস্থায় আমি সবগুলি দিয়ে দিলাম। দিয়ে ঢেকে দুই ঘন্টা দুই ঘন্টা ওয়েট করে ফিরে আসলাম। এখন একটু আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। দেখতে কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছে এবং খেতেও অসাধারণ। আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন আসলে এটা কতটা টেস্টি। নরম তুলতুলে সেমাইয়ের রসমালাই অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের কাছে খারাপ লাগবে না। ভিন্ন রকমের একটি রেসিপি তৈরি হয়ে গেল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।